ওমানের আল বারকা প্রদেশে অবৈধ জুয়া খেলায় জড়িত থাকার অভিযোগে ১৯ জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। ১৪ জুলাই মাস্কাট থেকে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বারকার একটি আবাসিক ভবনে অভিযান চালানো হয়। অভিযানে সংশ্লিষ্ট বাংলাদেশিদের জুয়ার আসর থেকে হাতে নাতে আটক করা হয়। তাদের কাছ থেকে জুয়ার বিভিন্ন সরঞ্জাম ও নগদ অর্থ জব্দ করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। ওমানের প্রচলিত আইন অনুযায়ী জুয়া খেলা একটি দণ্ডনীয় অপরাধ। বিশেষ করে প্রবাসীদের বিরুদ্ধে এ ধরনের অপরাধে কঠোর শাস্তির বিধান রয়েছে, যার মধ্যে রয়েছে জরিমানা, কারাদণ্ড, এমনকি দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা। ওমানের নিরাপত্তা বাহিনী জানিয়েছে, দেশের ভেতরে যে কোনো ধরনের অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে নিয়মিত অভিযান চালানো হচ্ছে। এদিকে বাংলাদেশ দূতাবাস ও প্রশাসন থেকে ওমান প্রবাসীদের সতর্ক করে বলা হয়েছে, সুশৃঙ্খল আচরণ বজায় রাখা এবং স্থানীয় আইন কঠোরভাবে মেনে চলা প্রত্যেক প্রবাসীর দায়িত্ব।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।